হ্যালো সবাইকে, আজকে সবাইকে বড়দিনের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটা দারুণ জিনিস শেয়ার করতে চলে এলাম। আজকে দেখাবো কি করে ফুল কিনে লাভবান হওয়া যায়। তোমরা বলবে যে কে আবার ফুল কিনে লাভবান হয় রে বাবা? আমি বলবো হ্যাঁ, ফুল কিনেও লাভবান হওয়া যায়। সেটা কিভাবে সেটা চলো দেখাই আজকে তোমাদের এই ভিডিওতে। গতকাল আমার কিছু কাজ থাকায় আমি গিয়েছিলাম হপ্তবাজারে, সেখানে দেখলাম ফুল বিক্রি হচ্ছে। তো ফুলগুলো এত সুন্দর আর এত আকর্ষণীয়, মনে হলো একটু কিনি। দেখলাম একটা গোলাপ দশ টাকা। আমার মূলত গোলাপ কেনারই ইচ্ছে ছিল। মূলত আমি গোলাপ কিনি পাঁচ টাকা দিয়ে ঘর সাজাবাড়ির জন্য, দশ টাকা বলে মাত্র একটাই কিনলাম। তারপর দিলাম এই ফুলগুলো, এত সুন্দর লাগলো যে কি কি নামগুলো বলেছিল ভুলে গেছি। তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। দুগাছি কিনে ফেললাম। এই দুগাছি আমার দশ টাকা দশ টাকা কুড়ি টাকা পড়েছে। তারপর দেখো এই সেই গোলাপ যেটা আমি দশ টাকা দিয়ে একটা মাত্র কিনেছি। গোলাপ বা ফুল কেনা নিয়ে কেন আমি এত কচকচ করছি তা তোমরা একটু পরেই বুঝতে পারবে। তোমরা দেখো গোলাপটা কত সুন্দর, তাই না? এখনও ফোটেনি। গোলাপ সাধারণত আমি কুড়ি দেখিয়ে কিনি যাতে দু তিন দিন আরও থাকে, মানে ফোটার পরেই ঝরে না পড়ে যায়। খুব ছোটোবেলার অভ্যেস আমার এটাই, গোলাপ কিনে আনা। ছোটোবেলায় মা বাজার করতে পাঠাতো আর আমি গোলাপ কিনে আনতাম। তখন পড়তো এক টাকা কি দু টাকা করে, মানে পাঁচটা গোলাপ পাঁচটা কিনে আমার বরাবরের অভ্যেস, পাঁচটা গোলাপ দশ টাকা কি পনেরো টাকা মাত্র পড়তো। এবার দেখো এই প্যাকেট থেকে এতগুলো গোলাপ আর এই হলুদ রঙের ফুলটা বেরিয়ে পড়েছে। আমি যদি একটাই কিনি তাহলে এগুলো কোত্থেকে এলো বলো তো? এটা বলতেই আমি এতক্ষণ ধরে এত কচকচ করছিলাম। এই দেখো প্যাকেট থেকে যেগুলো বেরোচ্ছে সেগুলো কেমন দেখতে বলো তো? মানে সেই গোলাপগুলো কি একেবারেই ফেলে দেওয়ার মতো জিনিস, নাকি খুবই সুন্দর, মানে ঘর সাজার উপযুক্ত? একটা দেখো একটা মাত্র একটু ঝরে গেছে, সেটা ছাড়া সবগুলো কত সুন্দর। আমি যখন গোলাপ কিনে দাম মিটিয়ে চলে আসছি তখন দেখি মাটির দিকে এক গোছা গোলাপ, মানে এই কটা ওরা রেখে দিয়েছে একদম নিচুর দিকে করে, মানে ফেলে দেওয়ারই মতো। আমি তখন জিজ্ঞেস করলাম যে হ্যাঁ গো ভাই, এগুলো কি ফেলে দেওয়া হবে? এগুলো জলে নেই কেন? এগুলো এভাবে পড়ে রয়েছে কারণ? তখন ওকে বলছে যে গতকালের মানে গত পরশুর গোলাপ, তাই ওরা নাকি বিক্রি করতে পারবে না, মানে কাস্টমার নেবে না, তাই ওরা রেখে দিয়েছে ফেলে দেওয়ার জন্য। তখন আমি বলি ভাই আমাকে এগুলো দিয়ে দেবে? ও বলে হ্যাঁ দিয়ে দেবো। কত পড়বে? না কুড়ি টাকা। এখানে দেখো পাঁচ থেকে সাতটা আমি কিনেছি মাত্র কুড়ি টাকায়, মানে একটা গোলাপ যেখানে দশ টাকা সেখানে সাতটা না আটটা গোলাপ মাত্র কুড়ি টাকা। আর আমি এগুলো নিয়ে নিলাম বলে ছেলেটা এত খুশি হলো যে তার সঙ্গে আমার এই হলুদ যে ডালিয়া দুটো, এ দুটোও আমাকে দিয়ে দিল। মানে আমি তো অবাক হয়ে গেলাম। এখানে তোমরা আমাকে বলতেই পারো যে আমি যদি জগন্নাথ ঘাট যেতাম তাহলে তো আরও অনেক কম দামে অনেক বেশি গোলাপ পেয়ে যেতে পারতাম, বা যখন ছেলেটা ফেলেই দিচ্ছিল ফুলগুলো তাহলে আমি কেন দাম দিয়ে কিনে নিয়ে চলে এলাম। প্রথমত দেখো যে আমরা কুড়ি টাকা দিয়ে কত কিছু কিনি বা ফেলে দিই বা নষ্ট করি, সেখানে একটা গরিব মানুষকে যদি টাকাটা দিই তাহলে তার কত কাজে লাগবে। আর দ্বিতীয়ত একদিন যদি জগন্নাথ ঘাট যাই তাহলে সেই খরচাটা আমার কত বেশি পড়বে। সেই হিসেব দিয়ে দেখলে আমার প্রায় এগারোটা গোলাপ আর দুটোই ডালিয়া সব মিলিয়ে পরে গুনে দেখেছি আমি, আমার সেখানে মাত্র তিরিশ টাকায় পড়লো, আর বাকি দুটো যোগ করলে পঞ্চাশ। সেটা কম না বেশি তোমরাই আমায় কমেন্ট করে জানাও। এই যে কেটলিটার মধ্যে ফুলগুলো সাজিয়ে রেখেছি এটা আমার ঠাকুমার, এটার বয়স প্রায় পঞ্চাশ বছর।
তা কেমন লাগলো সাজানোটা আমার? তাই রাস্তায় চলবার সময় একটু চোখ দিয়ে দৃষ্টি দিয়ে চললে তোমরা কিন্তু এরকম লাভবান হতেই পারো, বা এরকম লাভবান তোমরা আগেও হয়েছো কি না আমাকে কিন্তু জানাতে একদম ভুলবে না। ফুলগুলো সাজানোর পরে আমি কিন্তু জল দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। তোমরা এরকম ভিডিও চাইলে আমাকে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে উৎসাহ দিতে পারো। আজকের জন্য আসি, চলো টাটা অ্যান্ড টেক কেয়ার। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।